হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Sonali, welcome to my channel Meri Duniya Mein. প্রতিবারের মতো এবারও চলে গেলাম মা মহামায়ার মন্দিরে পুজো দিতে। দিনটা ছিল মঙ্গলবার। শুনেছি মঙ্গল শনিতে এখানে নাকি বেশ ভিড় হয়। প্রায় এখন পৌনে এগারোটা মতো বাজে, আমরা পৌঁছে গেছি। পুজোর জিনিস আগেই কিনে নিলাম, মিষ্টিটা কিনে নিয়ে এসেছিলাম ওখান থেকেই। ছোট মাসি, মেসো, মেজো মাসি, মা, আমি আর আরু, আমরা কজনই চলে এসেছি আজকে এখানে পুজো দিতে মেসোর গাড়ি করে। শুকনো প্যাঁড়া, সিঁদুর, আলতা, ধূপ, শাঁখা, পলা সব কিছুই পুজোর জিনিস পাওয়া যায় এখানে। তবে মিষ্টিটা খুব একটা ভালো নয় বলে বাড়ির ওখানের দোকান থেকে কিনে নিয়ে আসি। বাকি পুজোর জিনিস সব এখানেই কিনলাম। ফুলটাও বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। মা মাসিদের সাথে একসাথে অনেক দিন এখানে আসা হয়নি। আসা হয় প্রতি বছর ঠিকই, কিন্তু এই সবাই মিলে আসার আনন্দটাই অন্যরকম। পুজো চলছে ভেতরে, আমরা বাইরে একটু অপেক্ষা করছিলাম। এখন রুলস হয়েছে ভেতর থেকে একদল বেরিয়ে এলে তারপর বাকিরা ঢুকবে। আজকে অন্য দিনের মতো বিশেষ ভিড় দেখছি ছিল না, তাই খুব সুন্দরভাবে পুজোটা দেয়া হলো। আজকে বেশ গরম রেখেছে, ভ্যাপসা গরম। বর্ষাকালে ওই যেরকম হয়। আমরা মন্দির চত্বরেই কিছুক্ষণ সময় কাটালাম। প্রতি বছরই চেষ্টা করি এখানে একবার এসে পুজো দিয়ে যাওয়ার। দুবাইয়ে সেরকম তো মন্দিরে যেয়ে পুজো দেওয়া হয় না, তাই এখানে এসে পুজো দিতে পারলে একটা অদ্ভুত শান্তি অনুভব করি। যেহেতু তখন শ্রাবণ মাসের শেষ দিনগুলো চলছিল, আমরা বাবা ভোলেনাথের মাথাতেও জল ঢেলে দিলাম।
চল চলো, ওইখানে মাসিরা আছে। ওই যে আমার ওখানে ফুল আছে তো, দাও, ওই তো ব্যাগটার মধ্যে ফুল আছে। আমি তো ফুল নিয়ে নিয়ে ঘুরছি। কি কি বলেছিস বলতো শেষ? এই
বাবা ভোলেনাথের জল ঢেলে চলে এলাম নন্দী মহারাজের কাছে। বলে নন্দী মহারাজের কানে কানে কিছু বললে সেই মনস্কামনা পূর্ণ হয়।
নে ধর।
আরও নাকি অনেক কিছু বলে দিয়েছে নন্দী মহারাজের কানে। এবার আমার পালা।
প্রণাম করো বজরঙ্গি মহারাজকে। এসো দেখি প্রসাদটা কোথায়, দেখি প্রসাদটা খেতে হবে।
সকালে একটু চা খেয়ে চলে এসেছিলাম, আর কিছু খাওয়া হয়নি। প্রায় বারোটা মতো বাজে, আমরা একটু চপ মুড়ি খেয়ে নিলাম। তারপর আবার মন্দিরে বসে সবাই মিলে জমিয়ে একটা আড্ডা, সেই পুরোনো দিনের কথোপকথন। অনেক দিন সবাই একসাথে হওয়ার সুযোগই হয় না, আর আমি তো বাইরে থাকি, ফলে আরোই সবার সাথে বসে আড্ডা দেওয়াটা ভীষণ মিস করি, যেটা ছোটোবেলায় আমরা মামা বাড়িতে যেয়ে খুব দিতাম। গ্রীষ্মের ছুটি হোক বা ডিসেম্বরের ছুটি বা পুজোর নবমীর দিনটা কাটতো আমাদের মামা বাড়িতে। নবমী দশমী সেরে সবাই আবার বাড়ি ফেরা। ওই একটার দিকে অ্যানাউন্সমেন্ট হলো ভোগ খাওয়ার। চলে এলাম ভোগ খেতে। আরও পুরো ভোগটা খেতে পারে না বলে ওর জন্য টিফিন কৌটাতে ভোগটা নিয়ে নিলাম। সবাই মিলে একসাথে বসে ভোগ খাওয়া। ভোগ খেয়ে আরও কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে এবার বাড়ি ফেরার পালা। মেঘ ধরেছে আকাশে, গুমোট গরম সকাল থেকেই, হয়তো কিছুক্ষণের মধ্যে ঝেঁপে বৃষ্টি আসবে। আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না যেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, please subscribe my channel. Bye bye, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখছি আমার ওই লাম লাইম কলাটা চলে গেছে।
লাইম কলাটা কোথায় চলে গেল?
সেটা তো কেউ চুরি করে নিয়েছে, আর কিছু পাইনি, চুরি করে নিল।
আচ্ছা তাই, হ্যাঁ।